আল্লাহ আজাল এই শরীরকে সুন্দর করে সৃষ্টি করেছেন প্রকৃতপক্ষে একজন পুরুষের কাছে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল একজন নারী আল্লাহ এই শরীরকে সুন্দর করে সৃষ্টি করেছেন নিসা মানুষের কাছে সবচেয়ে বেশি সুশোভিত করা হয়েছে নারী এটি খুবই প্রভাব বিস্তারকারী শক্তি এটি এতই শক্তিশালী যে কোরআনে গাছটির জন্য যে ভাষা ব্যবহার করা হয়েছে সেই একই ভাষা ব্যভিচারের জন্য ব্যবহার করা হয়েছে লা লিনা কাছেও যেও না কোন নারীর সাথে অবৈধ সম্পর্ক করার কাছেও যেও না কোন ধরনের নির্লজ্জতা এবং ব্যাহাপনার ধারে কাছেও যেও না খুবই ভয়ঙ্কর আর এটা এমন কিছু ঠিক গাছের নিকটবর্তী হওয়ার মতো কাছে গেলেই এটা আপনাকে টেনে ধরবে ভেবেছিলেন এটা তো শুধু দৃষ্টি বিনিময় তাকে দেখে পছন্দ হয়ে গিয়েছিল এরপর আবার তাকালেন সে মুচকি হাসি দিল আপনিও হাসলেন এখান থেকে ধীরে ধীরে একটা চক্রের মধ্যে আটকে গেলেন এরপর সব কিছু সীমার বাহিরে চলে গেল কিছু বুঝে ওঠার আগেই এমন কিছুতে আটকে গেলেন বুঝতেও পারছেন না কিভাবে বের হবেন সুতরাং কাছে না যাওয়ার উপদেশটি উত্তম একটি উপদেশ কারণ আপনি জানেন না কোথায় থামতে হবে কিছু অগ্রসর হওয়ার পর আর থামতে পারেন না তো আল্লাহ আল্লাহ বর্ণনা করেন যখন মানুষ আল্লাহর অনুমোদিত পথের বাহিরে গিয়ে একে অন্যের নিকট লজ্জাস্থান প্রকাশ করে দেয় এটাই তখন চূড়ান্ত কদর্যতা এটাই তখন মানুষের চূড়ান্ত কুৎসিত রূপ পুরুষ এবং নারীর সুন্দর একটি ভালোবাসার সম্পর্ক থাকার কথা আল্লাহ আমাদের সুন্দর করে সৃষ্টি করেছেন যেন আমরা একে অন্যের প্রতি আকৃষ্ট হই এরপর তিনি একটি ব্যবস্থাপনা তৈরি করলেন যার মাধ্যমে এই সম্পর্কটি বৈধতা পাবে বিয়ের মাধ্যমে এই সম্পর্কটি বৈধতা পাবে মানুষ যখন বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণের কারণে এই সম্পর্কটি স্থাপন করতে চায় কিন্তু এমন পন্থায় যা আল্লাহর নিকট অনুমোদিত নয় তখন সে একই সম্পর্কটি যা সৌন্দর্যের কারণে তৈরি হয়েছিল আকর্ষণের কারণে তৈরি হয়েছিল সেই একই সম্পর্কটি তখন কুৎসিত রূপ ধারণ করে আর এটা শুধু শারীরিক কদর্যতা নয় কেউ এটা শোনার পর ভাবতে পারে আমার একটা মেয়ে বন্ধু আছে সে সুন্দর আমি বুঝতে পারছি না কিভাবে সে কুৎসিত হয়ে গেল কুরান নাজিল হওয়ার পর আমি এটা নিয়ে কথা বলছি না আপনার ভেতরে এক ধরনের কদর্যতা আছে আপনার ভেতরের ভালো সত্তাটি ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত হয় তখন মানুষকে শুধু শারীরিক দিক থেকে সুন্দর করে সৃষ্টি করা হয়নি মানুষকে চরিত্রের দিক থেকে সুন্দর করে সৃষ্টি করা হয়েছে আর আপনি যখন অবৈধ একটি সম্পর্কে জড়িয়ে তখন আপনার ভেতরে যে সৌন্দর্য ছিল আল্লাহ আপনাকে যে দান করেছিলেন তার থেকে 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 কিছু কিছু তখন আপনার আপনার কাছ পালাতে করে করে ভেতর বের ফেলা হয় ফলে দেখবেন যখন কোনো যুবক ছেলে কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে বা কোনো মেয়ে কোনো ছেলের সাথে তখন লক্ষ্য করবেন তারা দিন দিন তাদের পিতামাতার সাথে সাথে বদমেজাজে আচরণ থেকে আরো বেশি মেজাজে আচরণ করতে থাকে তাহলে দেখা যাচ্ছে এই সম্পর্কটি তাদের জীবনের অন্য দিকে কদর্যতা নিয়ে এসেছে আপনি বুঝতেও পারবেন না তার এরকম পরিবর্তনের কারণ কি এটাই হলো বা কদর্যতা প্রসঙ্গত আরবি এটা এটা কবি তাহলে কবাহা অর্থ কি আরবিতে সাও মানে লাশ লাশ দেখা মানুষের দৃষ্টিতে খুবই অস্বস্তিকর এবং কদর্য এর দুর্গন্ধ আকৃতি গোলে পচে যাওয়া পাংশ চামড়া এর সর্বোচ্চ পোকামাকড় এর সবকিছুই আমাদের চিন্তায় খুবই অসহ্য এই চিত্রটি আল্লাহ ধরেছেন অন্য কথায় আপনার শরীর জীবনী শক্তিতে পরিপূর্ণ কিন্তু আপনার আপনার আত্মার মৃত্যু ঘটেছে লাশে পরিণত হয়েছে তো সে আপনার কাছে আসবে নির্দোষ সব বিষয় নিয়ে আপনি তখন ভাববেন এতে আর কি সমস্যা মানুষ এটাকে শুধু শুধু খারাপ মনে করে কিন্তু আপনি বুঝতেও পারবেন না এরপর সে আপনার কাছে এসে সামান্য একটু পদস্খলন ঘটাবে আপনার আশেপাশে সবাই বলবে এটা করো না আপনি তখন মুখ ঘুরে বলবেন এটা কি হারাম আমি এমন কি করেছি আমি কি কাউকে খুন করেছি কি ভুল করেছি আমি শয়তান ঠিক এই কাজটাই করে দাল্লাহুমা বিগুর সে আমাদের পিতামাতার সাথেও সব ধরনের প্রতারণার মাধ্যমে এই পদ্ধতি অবলম্বন করেছিল ব্যাপারটা ইন্টারেস্টিং যে আরবিতে গুরুর মানে প্রতারণা আবার এর দ্বারা অহংকার বোঝায় সে মানুষের অহমিকা জাগিয়ে দেয় মানুষ যখন ছোটখাটো ভুল করে আর কেউ সে ভুল ধরিয়ে দিলে বা স্মরণ করিয়ে দিলে এটা স্বামী হোক বা স্ত্রী হোক বাবা হোক বা মা হোক কেউ ভুল ধরিয়ে দিলে সাথে সাথে সে মা হয়ে ওঠে মা হয়ে ওঠে সাথে সাথে রাগান্বিত হয়ে ওঠে না কি বলছো তুমি তুমি কে আমার ভুল ধরার এভাবে তাদের ইগো ভালো হওয়ার পথ বন্ধ করে দেয় যে সমস্যাটা শয়তানের নিজের ছিল অহংকারের সমস্যা যাই হোক যখন মানবজাতি হারামের পথ অবলম্বন করে হোক সেটা হারাম খাদ্য হারাম উপার্জন হারাম আচরণ যখন আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে আমরা আল্লাহর বিধান অমান্য করবো যখন আল্লাহ বলেন অমুক কাজ থেকে দূরে থাকো কিন্তু আপনি তার থেকে দূরে থাকেন না তখন ধীরে ধীরে কিন্তু নিশ্চিত রূপে আপনি আপনার লজ্জাশীলতা হারিয়ে ফেলবেন আপনি আপনার হায়া সরম হারিয়ে ফেলবেন জিব্বা দিয়ে নোংরা শব্দ বের হবে এর উপর নিজের কোনো নিয়ন্ত্রণ থাকবে না আপনি নির্লজ্জ হয়ে পড়বেন কথায় নির্লজ্জ হয়ে পড়বেন দৃষ্টিতে নির্লজ্জ হয়ে পড়বেন কাজের ক্ষেত্রে এভাবে শুধু পতন হতে থাকবে আর এই সব শুরু হয়েছিল আপাত দৃষ্টিতে এর সাথে সম্পর্কহীন একটি ব্যাপার থেকে আদম হওয়ার ক্ষেত্রে একটি গাছের ফল খাওয়া থেকে আর আমাদের ক্ষেত্রে যখন কোনো ব্যাপারে আমরা আল্লাহকে অমান্য করব তার নিষিদ্ধকৃত বস্তুর নিকটে যাব আমাদেরকে দেয়া আল্লাহর শ্রেষ্ঠ উপহার আমাদের হায়া আমাদের লজ্জা আমাদের শালীনতা আমাদের সংকোচের চেতনা চুরমার হয়ে যাবে আমরা এই অযোগ্য হয়ে পড়ব কিন্তু যদি শয়তানকে আপনার অন্তরে প্রবেশ করতে দেন যে জিনিসগুলো কুৎসিত মনে হওয়ার কথা ছিল তাই আপনার কাছে সুন্দর মনে হওয়া শুরু করবে এরপর সমাজের অবস্থা এমন পর্যায়ে এসে উপনীত হয় আপনি যত কম জামা কাপড় পরবেন আপনার জামা কাপড় যত খোলামেলা হবে রাসুল যেমন বলেছেন কাসিয়াত একসময় মহিলারা এমনভাবে ভাবে জামা কাপড় পরবে যদিও তাদের শরীরে কাপড় থাকবে কিন্তু দেখতে মনে হবে উলঙ্গ জামা কাপড় এমন টাইট হবে মনে হবে যেন শরীরের উপর রং করা হয়েছে কোনো কিছু সে পরিধান করেনি অবস্থা এমনই হবে এক সময় আর এটাই মানবজাতির কাছে সুন্দর মনে হবে কিন্তু পক্ষান্তরে প্রসঙ্গত এটা শয়তানের ফাঁদ মানবজাতির চূড়ান্ত ব্যর্থতা হবে তখন যখন নির্লজ্জতাকে সুন্দর মনে হবে উদযাপন করা হবে প্রসঙ্গত তারা কি করে এখানে উপস্থিত অনেক যুবক ছেলের জন্য সিয়াম পালন করা অনেক কঠিন মনে হয় কারণ সে নিজে নিজে প্রতিজ্ঞা করেছে রমজানে সে কোনো মুভি দেখবে না ওরা আপনাকে মুভি দেখার জন্য কিভাবে প্ররোচিত করে ওরা ট্রেইলার বানায় আর এই ট্রেইলার গুলোতে কি দেখানো হয় হয়তো এটি কোনো অ্যাকশন মুভি ট্রেলার বিস্ফোরণ হচ্ছে এটি গাড়ি আরেকটি ধাওয়া করছে ফাইট হচ্ছে ঠিক মাঝখানে কোথাও তারা উলঙ্গ একটি দৃষ্ট যোগ করে দিবে কয়েক সেকেন্ডের জন্য মুভির গল্পের সাথে এর কোনো সম্পর্ক নেই তারা এটা দিয়ে লোভ দেখায় যেন আপনি বলে ওঠেন ও আমাকে এখন এটা দেখতে হবে তারা এভাবে আপনাকে আটকে ফেলে তারা বেহায় আপনাকে উদযাপন করে তারা এমন জিনিস উদযাপন করে যা মানবজাতির দৃষ্টির আড়ালে লুকিয়ে থাকার